Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা 11তম ক্লাসে হাজির হতে পেরেছি। এই আয়োজনের শেষ অবধি যদি তুমি লেগে থাকতে পারো, জাস্ট তোমার দিকে মানুষ তাকিয়ে থাকবে যে এই এত কিছু জানলো কিভাবে, যে সে তো আমাদের সঙ্গে ছিল, কিন্তু হয়তোবা সে জানে না যে তুমি 5 থেকে 6 মিনিট novel road ইউটিউব চ্যানেলে এই ক্লাসগুলো তুমি করেছো। খুব বেশি তো আর ক্লাস না, জাস্ট 5 মিনিটের একটি ক্লাস অথবা 6 মিনিটের ক্লাস। এই অল্প সময়ের ক্লাসের মাধ্যমে আয়োজন শেষে দেখা যাবে অন্যদের থেকে এগিয়ে যাবে। সো তাই দেরি না করে পারলে তোমার কোনো বন্ধুকেও এখানে যুক্ত করে নিতে পারো, কেননা আমি বিশ্বাস করি যা কিছু ভালো তা যদি তুমি অন্যের কারো কাছে ছড়িয়ে দাও, তাহলে এর প্রতিদান যদি সে না দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এর প্রতিদান দেবেন। লক্ষ্য করো, যেটা আমরা দেখবো আজকে সেটা হচ্ছে লেখা অর্থে যে ভার্বকে আমরা ব্যবহার করি। লেখা অর্থে যে ভার্বকে আমরা ব্যবহার করি, লেখা অর্থে আমরা সাধারণত বলি যে লেখা লেখা লেখা। হ্যাঁ, বাংলায় তো লেখা বলি, ইংরেজিতে কি বলবো? ইংরেজিতে আমরা বলবো রাইট। ইংরেজিতে যা বলতে পারি তা হচ্ছে রাইট। রাইট অর্থ হচ্ছে লেখা, আর এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে ব্যবহার করবো রাইটকে। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে রাইটের পাস্ট ফর্ম হচ্ছে রোট, আর বাংলা উচ্চারণগুলো কিন্তু পাশে দেওয়া রয়েছে, জাস্ট একটু দেখে নেবে শুধু। আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন। আর এই আলোচনা যা থাকতেছে বা যে আলোচনা তুমি পাচ্ছ, এটা কিন্তু শুধু ভার্বের আলোচনা করতেছে, এখন কিন্তু ওয়ার্ডেই চলে যায়নি। এই ভার্বের লিস্টে শেষ করে ওয়ার্ডে চলে যাবো। অনেক ক্লাস, অসংখ্য ক্লাস রয়েছে, এগুলো ইনশাল্লাহ আবার দেখা যাবে যে আমি যখন 1 ঘন্টায় ক্লাস নেব এই তবে একটি তথ্য তোমাকে দিয়ে রাখি, যখন এই বইটি পূর্ণাঙ্গ আকারে আসবে তখন ইনশাল্লাহ তখন নতুন আরেকটি কোর্স চালু করব। সো লক্ষ্য করো, লেখার হচ্ছে ইংরেজি হচ্ছে আমাদের রাইট এবং first form wrote, past participle form হচ্ছে রিটেন। লক্ষ্য করো যে রাইট দিয়ে এখন আমরা সেন্টেন্স দেখি, আর বাংলা অর্থ উচ্চারণগুলো দেখে নেবে এবং অর্থ হচ্ছে লেখা। সো লেখাকে আমরা ব্যবহার করবো হচ্ছে প্রেজেন্ট টেন্সে, লিখেছিলাম অতীতে, লিখছি, তখন হচ্ছে আমরা ভার্বের ভি থ্রিতে বলবো যে রিটেন অর্থ হচ্ছে লিখছি বা লিখেছি, যে অতীতেও হতে পারে, ফিউচারও হতে পারে, প্রেজেন্টও হতে পারে, অর্থাৎ যেখানে ভার্বের ভি থ্রি বসবে সেখানে আমরা রিটেনকে ব্যবহার করব। সো রাইটে দেখি, I write in my journal everyday, যে আমি প্রতিদিন আমার ডায়েরিতে লিখি। এখন ডায়েরিতে বলতে জার্নালকে আমি বুঝিয়েছি। জার্নাল অর্থ কি জানো? যে নিজের পার্সোনাল কোনো কিছুতে লেখা, যে নিজের গুপ্ত অবস্থায় কোনো কিছুতে লেখা, সেটা ডায়েরিতে হতে পারে, অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে হতে পারে, হয়তো তুমি Facebook এ লিখে জাস্ট প্রাইভেট করে রাখলে সেটাও জার্নাল বলা যায়। অথবা সাধারণত আমরা বাংলাদেশিরা জার্নাল বলতে ডায়েরিকে বুঝিয়ে থাকি।
So I write in my journal every day, যে আমি প্রতিদিন আমার ডায়েরিতে লিখি। এখন লক্ষ্য করো এই জার্নালের জায়গা পরিবর্তন করতে পারো, জাস্ট এখানে জার্নালের জায়গায় ব্লগ দিতে পারো, যে আমি ব্লগে লেখালেখি করি, অথবা তুমি বলতে পারো যে I write in a letter, যে আমি একটি চিঠি লিখি। জাস্ট এই জায়গায় কিন্তু পরিবর্তন করে নিতে পারো, জাস্ট এখানে কি করতে পারো, পরিবর্তন করে নিতে পারো। অথবা তুমি বলতে পারো যে তুমি অ্যাসাইনমেন্ট লেখো, তখনও জাস্ট এই রাইট ভার্বকে ব্যবহার করে সেন্টেন্স মেক করবে। এরপর লক্ষ্য করো লেখাতে রোট, যে রোট এটা আমরা জাস্ট পাস্ট ফর্মে ব্যবহার করব। I wrote যখন বলবে তখন হবে যে অতীতকে নির্দেশ করবে, যে আমি লিখেছিলাম, আমি লিখেছিলাম এ লেটার, একটি চিঠি, টু my friends, যে আমার বন্ধুকে। Just I wrote a letter to my friends, যে আমি আমার বন্ধুকে একটি চিঠি লিখেছিলাম। জাস্ট আমি যে বললাম এই লেটারের থেকে পরিবর্তন করতে পারো, এটা একটু মাথায় রেখে পরিবর্তন করবে শুধু। এরপর রিটেন, এখন লক্ষ্য করে এই রিটেন হচ্ছে ভার্বের ভিতরে, একে আমরা ব্যবহার করবো যেখানে যেখানে ব্যবহার করবো, অর্থাৎ ভার্বের ভিতরে যেখানে বসবে সেখানে এই রিটেনকে ব্যবহার করতে পারবো লেখাতে। যেমন I have written the email, যে আমি ইমেলটি লিখছি। অথবা তুমি বলতে পারো I have written a letter, আমি একটি চিঠি লিখছি। অথবা বলতে পারো যে I have written the assignment, যে আমি অ্যাসাইনমেন্টটি লিখছি। সো এই জায়গাটিতে তুমি পরিবর্তন করতে পারো, জাস্ট একটু পরিবর্তন করো, দেখো অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে সেই সাথে। আর এখানে যা রয়েছে এই সাবজেক্টের কথা তো আর নতুন করে বলতে হবে না, যে সাবজেক্টের পরিবর্তনগুলো তুমি করতে পারো। সো I রয়েছে, ইউ দিয়ে করো না, ইউ দিয়ে করো, এরপর দিয়ে দিয়ে করো, হি দিয়ে করো, শি দিয়ে করো, কার নাম দিয়ে করো, করো। জাস্ট দেখো সেন্টেন্স মেকিং কতটা ইজি হয়ে যায় তোমার কাছে। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলেটের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।